আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি নাস্তাটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি এবং খেয়েও নিয়েছি। আর নাস্তা খাওয়ার পর একটু চা বানিয়ে নিলাম আর কি খাওয়ার জন্য। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি আর কি দুই কাপ চা বানিয়ে নিয়েছি আর বাবা এবং আমার জন্য আর কি। তা আমি একটু পরেই খাবো, আগে ওর বাবাকে দিয়ে দেব, তো ভাবলাম একসাথেই বানিয়ে নেই। যাই হোক, এই যে চাটা দেখতে পাচ্ছেন আমি বানিয়ে তারপর চাটা খেয়ে আর কি ঘরের কাজগুলো আর কি আমি করে নেব। আর চা খাওয়ার পর কিছুটা রেস্ট নিয়ে তারপর আর কি আমি কোটাকাটা যেটুকু আছে সেটুকু করে তারপর আর কি ঘরের কাজগুলো আমি করে নেই। কারণ আমি একসাথে কিন্তু রান্না এবং কোটা দুইটার একটাও করি না। আমি আগে কোটা কাটা করে তারপর ঘরের কাজগুলো করে তারপর আর কি রান্নাটা করে নেই, কারণ রান্না করতে গেলে আমার আবির খুবই বিরক্ত করে। তাই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছু সুন্দর করে কেটে কুটে তারপর আর কি রেডি করে নিয়েছি। যে আজকে ডিম রান্না করব অনেক দিন পর, আর সবজি রান্না করব আর কি নিরামিষ। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের সবজি দিয়ে তারপর আজকে রান্না করব। আর গাছে কয়েকটা পুঁই শাক হয়েছে, সেটার ভিতরে পাতাগুলো ছিঁড়ে আর কি দিয়ে দেব। আর ডিম আমার ঘরে সবাই খুব পছন্দ করে, তা সেরকম রান্না হয় না যেহেতু সকালবেলা প্রতিদিনই ডিম খাওয়া হয়। তা ভাবলাম এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও আর কি, বৃহস্পতিবারে আমি ডিম রান্না করেছিলাম। আর মাছ সব সময় খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু অন্য কিছু খেয়ে মানে রান্না করি।
আর ওই পাশে দেখতে পেয়েছেন পটলের খোসা, এটাও আমি ভর্তা বানিয়ে নেব আর কি। এই ভর্তাটা খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক, বেটে নিতে হয়, তাই সেই আলিশার জন্য আর কি আমি সেরকম বানাই না, তো ভাবলাম আজকে একটু বানিয়ে নেই। যাই হোক, সকালবেলা নাস্তা টাস্তা সেরে কিন্তু এই যে কোটাকাটার কাজগুলো কমপ্লিট করে তারপরে যে ঘর দরজা আজকে সব কিছুই আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর যেহেতু আজকে অফ ক্যামেরায় কাজগুলো করে নিয়েছি, তাই সব বিছানাগুলাই আজকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর ঘরেরও টুকিটাকি কাজগুলো করে নিয়েছি। তাই আজকে গোছানোর কাজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, গোছানোর পর আর কি যতটুকু সম্ভব শেয়ার করেছি। বিছানাগুলো আমি সুন্দর করে আর কি গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, দেখতে পাচ্ছেন। আর টুকিটাকি কাজগুলো আমি সেরে নিয়েছি সব কিছুই। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে, আপনারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন বা দেখতেছেন, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আপনাদের মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর যারা মনে করে লাইকটি দিয়ে দিয়েছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এনে দেখতে পাচ্ছেন কিন্তু আমার বিছানাগুলো সব সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। আর ওয়ার্ড্রপ, তারপর টেবিল সব কিছুই আমি অফ ক্যামেরায় আজকে আর কি আজকে অত সুন্দর করে গোছাই নিয়ে সামান্য একটু ঝাড়া মোছা করে নিয়েছি কোনো মতে। যাই হোক, পরের দিন আর কি করে নেব, সেজন্য শুক্রবারও আমার করা সম্ভব হয় না, শনিবারেই করে নেব। শুক্রবারে খুবই ব্যস্ত থাকা হয়, যার জন্য আর কি আমি করতে পারি না। আর ভয়েসটা কিন্তু আমি শুক্রবারেই দিয়েছি। আর তারপরে যে কাজগুলো সব সেরে তারপর চলে এসেছি রান্না করতে। ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই পাশে ডাল আর কি আজকে পাতুরি করব, বোনা করবো আর কি, সেটাও বসিয়ে দিয়েছি। আজকে আর পানি ডাল রান্না করব না। যাই হোক, দুই চুলায় দুটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসানো হয়ে গিয়েছে। আস্তে আস্তে রান্নাগুলো আমি সবগুলো একে একে আর কি কমপ্লিট করে নেব। যাই হোক, দেখতে থাকুন। আর ডিমগুলা সেদ্ধ হয়ে গেলে আমার বড় ছেলে আজকে আমাকে ডিমগুলা ছিলে দিয়েছে, তাই আমি যে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেলে হালকা করে আর কি ভেজে নিয়েছি। যাক, রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। আর অনেকগুলো ডিমই রান্না করেছি, যেহেতু দুই বেলা খাওয়া হবে। আর আমরা সংসারে কিন্তু পাঁচজন মানুষ, আমার তিন ছেলে মেয়ে আর আমরা হাজব্যান্ড ওয়াইফ।
সংখ্যায় অনেক বেশি আছি আর কি। এই যে নিরামিষটাও আমার আমার কাছে নিরামিষ রান্নাটা খুবই ভালো লাগে, তাই আমি সবজি মাঝে মাঝে রান্না করি। এই যে মিষ্টি কুমড়া ভাজি এই পাশেই রেখে দিয়েছি আর কি, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, দুপুরের রান্না বান্না আমি কমপ্লিট করে নিলাম। এটাই আজকে আর কি দুপুরের আয়োজন আমার। আমার প্রতিদিনই দুপুরবেলা একটা বাজার আগে রান্নাটা করে নিতে হয়, অনেকটা ব্যস্ততার সাথে আর কি করতে হয়। আর এখন যেহেতু দিন অনেকটা ছোট হয়ে গিয়েছে, তাই আরও বেশি সমস্যা হয়ে যায়। যাই হোক, ওর আব্বু খেয়ে দিয়ে দুপুরে চলে গিয়েছে, আর আমিও আবিরকে আর কি খাইয়ে নিয়ে এসেছি অফ ক্যামেরায়। খাওয়া দাওয়া করানোর পরে আর রান্না করার সময় চুলা আমি টুকটাক মুছে নেই হালকা করে, আর পরে আর কি বাবা যাওয়ার পরে আমি গোসল করার আগে বেশিরভাগ মুছি। অনেক সময় আর কি পরেও মোছা হয় যখন সময় পাই না তখন। আর বাবু যখন বিরক্ত করে তখন মুছতে মুছতে আমার আর কি সন্ধ্যা হয়ে যায়। যাই হোক, চুলাটা আমি সুন্দর করে দেখতে পাচ্ছেন মুছে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে <laughs> চুলার সিক যেটা, সেটা কিন্তু বেঁকা করে দিয়েছি, কিন্তু আমি খেয়ালই করিনি যে ওইটা ব্যস্ত কাজ করতে গিয়ে আর কি এটাই করে নিয়েছি। তা ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে আমি আর কি চুলার এটা সুন্দর করে পাতাই নাই। যাই হোক, কোনো সমস্যা নাই, আপনারা প্লিজ দয়া করে একটু মানিয়ে নেবেন। যাক, রান্নাঘরটা এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে আর কি মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার না থাকলে আসলে মেয়েদের ভালো লাগে না, কারণ আমাদের বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে কাটানো হয়, তাই রান্নাঘরটা পরিষ্কার রাখা খুবই জরুরি। আর এই যে আমার মানি প্লান্ট গাছটা, এটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। যে এই পাশে যে লতাটা সেটা কিন্তু অনেক বড় হয়েছে। আর আমি এই গাছটাকে খুবই যত্ন করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর গাছ আসলে কার না ভালো লাগে, সবার কাছে আর কি গাছ ভালো লাগে। আর এই যে আমার একোয়ারিয়ামের মাছগুলা মনের সুখে সাঁতার কাটছে। আর আমার যখন একটু খারাপ লাগে তখন আসলে মাছগুলার কাছে এসে একটু সময় কাটাই, আমার ভালো লাগে। আবার বারান্দায় যে গাছগুলো আছে সেগুলোর কাছে গিয়েও সময় কাটাই, আমার কাছে আর কি অনেকটা ভালো লাগে ওদের সাথে আর কি কিছুটা সময় কাটালে। আর মাছগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, অনেক সুন্দর করে আর কি সাঁতার কাটে ওরা, আমার কাছে খুবই ভালো লাগে। আর যাই হোক, এ পর্যন্ত কে কে আছেন আমার সাথে আমি জানি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকে এ পর্যন্তই।
আর দেখা হবে আর কি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।